নজিরবিহীন সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। এই রকম পদক্ষেপ গত 10 বছরেও নেয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফের ডিরেক্টর জেনারেল এবং তার ডেপুটি তথা স্পেশাল ডিরেক্টর জেনারেলকে পদ থেকে সরিয়ে দিল কেন্দ্রীয় সরকার। এই পদক্ষেপকে নজিরবিহীন বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল, কারণ গত 10 বছরেও কোনো বিএসএফ শীর্ষকর্তার বিরুদ্ধে এমন পদক্ষেপ করতে দেখা যায়নি কেন্দ্রীয় সরকারকে। জম্মু ও কাশ্মীরের আন্তর্জাতিক সীমানা পেরিয়ে বারবার জঙ্গি অনুপ্রবেশ এবং উপত্যকায় অশান্তির কারণে এই পদক্ষেপ হতে পারে বলে মনে করছেন কেউ কেউ। বিএসএফের ডিজির পদে ছিলেন নিতিন আগরওয়াল। তিনি গত বছরের জুন মাসে ওই পদে নিযুক্ত হয়েছিলেন। সময়ের আগেই তাকে অপসারিত করে রাজ্য স্তরের ক্যাডারে ফেরত পাঠানো হলো। অন্যদিকে স্পেশাল ডিজি পদে এতদিন ছিলেন YB Khurania, তাকেও রাজ্যে ফেরত পাঠানো হয়েছে। 1989 সালের কেরল ক্যাডারের আধিকারিক ছিলেন নিতিন। খুরানিয়া ছিলেন 1990 সালের ওড়িশা ক্যাডারে। দুজনকেই সময় শেষ হওয়ার আগেই পদ থেকে অপসারণ করা হয়েছে। শুক্রবার পৃথকভাবে দুটি বিজ্ঞপ্তিতে সেই নির্দেশিকা দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। দ্রুত এই নির্দেশ কার্যকর করতেও বলা হয়েছে। বিএসএফের দুই শীর্ষকর্তার বিরুদ্ধে কেন আচমকা এই পদক্ষেপ? অনেকে বলছেন নেপথ্যে রয়েছে কাশ্মীরে তাদের ব্যর্থতা। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে তৃতীয়বার বিজেপি ক্ষমতায় আসার পরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিয়েছিলেন, কাশ্মীরের শান্তিরক্ষায় তারা বদ্ধপরিকর, শক্ত হাতে সেখানে সন্ত্রাস দমন করা হবে বলেও জানিয়েছিল কেন্দ্র। কিন্তু নতুন সরকার গঠনের পর থেকে বারবার কাশ্মীরে শান্তি বিঘ্নিত হয়েছে। জম্মুতে বাসে জঙ্গি হানায় প্রাণ গিয়েছে অনেক পুণ্যার্থীর। বারবার কাশ্মীরের সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ এবং সেনা জওয়ানদের সঙ্গে গুলির লড়াইও হয়েছে। গত 2 মাসে যেন সন্ত্রাসবাদী কার্যকলাপ বেড়ে গিয়েছে জম্মু ও কাশ্মীরে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএসএফের এক আধিকারিক বলেন, ফোর্সের মধ্যে ওদের দখল মজবুত ছিল না। বিএসএফের অন্যান্য শাখা সংস্থার সঙ্গেও বোঝাপড়ার অভাব ছিল, সেই কারণেই এই অপসারণ বলে মনে হচ্ছে। সীমান্ত সুরক্ষাকে কেন্দ্রীয় সরকার যে গুরুত্ব দিয়ে দেখছে, এই পদক্ষেপ থেকে সেই বার্তাও দেয়া হলো।